রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা গরিমা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসেছে, জড়িয়ে ধরেছে আরণ্যকের মাকে। রোশনাইকে পৌঁছতে গেছে আরণ্যক, ওকে ছেড়ে দিয়ে। ও আরে নিজের জীবনটা বাঁচিয়ে রাখতে চায় না, কি করবে ও? তখন ওকে সান্ত্বনা দিচ্ছে পরিবারের লোকজন, এইভাবে তুমি কথাবার্তা বলো না, এগুলো ঠিক না। আরণ্যক ফিরে আসুক, তারপর ওর সাথে কথা বলবে। দীপ্তজিৎ চ্যাটার্জি সেও তো রেগে গেছে ছেলের ওপর, ওর বিরুদ্ধে কথাবার্তা বলছে কোর্টে। ওখানে ছিল ঠাম্মি, বলছে এই রোশনাই মেয়েটা যেন একটা কাল নাগিনী, আমি বলেছিলাম না মেয়েটা মোটেই ভালো না, আমাদের সংসারটাকে ছারখার করতে এসছে। সবাই ওর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, কেউ ভালো বলছে না। আরণ্যক বাড়ি ফিরে এসছে। গরিমা বলছে যে তুমি আমাকে ওখানে একা রেখে দিয়ে চলে গেলে রোশনাইয়ের কাছে। বলছে তুমি তো আমার সাথে যাওনি, আমি তো বলেছিলাম যে তুমি চলে যাও, তোমাকে তো জেদ করলে হবে না। তখন বলছে আরণ্যক যে দেখো তোমরা রোশনাইকে নিয়ে অনেক খারাপ কথা বলছো, রোশনাই তো তোমার বোন হয়, মানো আর না মানো, কাল ঠিক প্রমাণ হয়ে যাবে কোর্টে। তখন দীপ্তজিৎ চ্যাটার্জি বলছে দেখো মিথ্যেটা কখনো সত্যি হয় না। বলছে তাই বুঝি? বলল যে সমস্ত প্রমাণ তো দিয়ে দিয়েছেন ডাক্তারবাবু। বললো যে ওগুলো যে সত্যি তার কোনো মানে আছে কি? এবার আরণ্যক বলল যে দেখো সুদর্শনা গাঙ্গুলি আত্মহত্যা করার আগে একটা চিঠি লিখে গেছিলো, যেটা আমি পেয়েছিলাম। ওখানে রোশনাইয়ের বাবার নাম লিখেছিল রঞ্জন প্রসাদ মিশ্র। আমরা তো জানতেই পেরেছি বাবাকে রোশনাইয়ের, যে মানুষটা চলে যাচ্ছে সে নিশ্চয়ই কখনো মিথ্যে কথা লিখে যাবে না। আর সুরঙ্গমা মুখার্জি যে রোশনাইয়ের মা, সেটাও ডাক্তারবাবু প্রমাণ করে দিয়েছেন। কিন্তু ওর বাবা বলছে এসব প্রমাণ তুমি দেখবে কাল আর ধোপে টিকবে না। তখন বলল হ্যাঁ আমি জানি তুমি সত্যের পথে থাকো না, তুমি কতগুলো মিথ্যে সাক্ষী এনে সমস্ত প্রমাণ নস্যাৎ করে দেবে, কিন্তু সবসময় মিথ্যেটা সত্যির আড়ালে চলে যায়। দেখো তুমি এরকম করতে পারো না, রোশনাইকে তোমরা অনেক আঘাত করেছো, অনেক কষ্ট দিয়েছো। সুরঙ্গমা মুখার্জি নিজের মেয়ে হয়ে একজনকে ওপরে তুলতে চাইছে, আরেকজনকে শেষ করে দিতে চাইছে, এ কেমন মা? দীপ্তজিৎকে বলেছে আরণ্যক এইসব কথা। তখন বলছে যে দেখো ওই ডাক্তারবাবুকে যে টাকা খাইয়ে আনেনি তার তো কোনো মানে নেই, সবাই তো করতেই পারে, মিথ্যে সাক্ষী নিয়ে আসতে পারে। তখন আরণ্যক বলল ওরা মিথ্যে কথা বলছে না, বলছে ওরা তোমাকে বোঝালো আর তুমি বুঝে গেলে। এবার গরিমা চেপে ধরেছে, গরিমাকে আরণ্যক বলেছে, সুরঙ্গমা মুখার্জি কেমন তুমি নিশ্চয়ই জানো। তখন বলল, দেখো আমার মা কেমন, রোশনাই কি করছে, কে কার বোন, আমি এসব জানতে চাই না, আমার কথা তুমি বলো, আমার কি কোনো মূল্য নেই তোমার কাছে? বলছে, দেখো তুমি হয়তো আমাকে নিয়ে হ্যাপি নও, থাকতে পারছো না ভালোভাবে, তাই আমি বলি কি সেপারেশান তো হয়, সেপারেশান কি হয় না আমাদের সমাজে? তুমি বরং আলাদা হয়ে যাও, চলে যাও তোমার বাড়িতে। বললো যে তুমি আমাকে এই কথা বলতে পারলে? বলছে আমি বলতে চাইনি, কিন্তু বলতে বাধ্য হলাম, তোমার ভালো লাগছে না, কি করব বলো, এছাড়া কোনো তো উপায় নেই। বলছে আরণ্যকের মা, ও তারপরে কি তুমি রোশনাইয়ের সাথে গিয়ে থাকবে? বলছে আমি কি করব না করব সেটা আমার ব্যাপার, কিন্তু এত অশান্তি ঝামেলা করে তো লাভ নেই। আর গরিমা এখানে ইচ্ছে করলে থাকতেই পারে, আমার সেই নিয়ে কিছু বলার নেই। রাজা বলছে, দেখ আমরাও তো বিয়ে করেছি, কই কোনো দিন তো এরকম অশান্তি হয়নি, আমরাও তো সুখে সংসার করছি। বলছে তোদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমার পরিস্থিতিটাই এরকম, আমি কি করব বল, আমি এইভাবে আর থাকতে পারছি না। রোশনাইয়ের সাথেই যে ও থাকতে চায় সে কথা পরিষ্কার করে বলছে না, কিন্তু ডিভোর্স চাইছে গরিমার কাছ থেকে। গরিমাকে এক সময় ভালোবাসতো, কিন্তু ওদের জীবনে যখন রোশনাই চলে আসে তখন আর রোশনাইকে ছেড়ে ও গরিমাকে ভালোবাসতে পারছে না। এই নিয়ে ও দোলাচলে আছে। গরিমাও সে কথা বুঝতে পারছে, কিন্তু ছাড়তে চাইছে না আরণ্যককে। বলল, দেখো তোমার জীবন আলাদা, আমার জীবন আলাদা, যে যার মতো থাকবো, এই বাড়িতে থাকা নিয়ে সকলে কথা শোনাচ্ছে। আরণ্যক বলল, তোমরা যদি বলো আমি এখান থেকে চলে যাব। কোথায় যাবে? সেই তো রোশনাইয়ের কাছেই যাবে। গরিমা বলল, তুমি একবারও ভাবলে না আমাকে এরম কথা বললে? বলছে, দেখো তুমি এই বাড়িতে থাকো, আমার কোনো বক্তব্য থাকবে না সেই নিয়ে, কিন্তু আমি কোথায় যাচ্ছি, কার সাথে কথা বলছি, কার সাথে মিশছি, কার পাশে দাঁড়াচ্ছি, এই নিয়ে তুমি একটা কথাও বলতে পারবে না। তোমার আমার মাঝে রোশনাই নামে শব্দটা থাকবেই। সকলে বলছে, দেখো দেখো সবার সামনে কীরকম করে কথা বলছে, একটু লজ্জাও নেই। বলছে এতে লজ্জা পাওয়ার কী আছে, সোজা কথা সোজাভাবেই বলছি। দেখেছি সকাল হয়েছে, আর সকলকেও বলে দিয়েছে যে আমি কিন্তু রোশনাইয়ের পাশেই দাঁড়াবো। চলে গেছে আরণ্যক রোশনাইয়ের সাথে দেখা করতে। রোশনাই বাগানে জল দিচ্ছিল, ওখানে একটা ফাইল নিয়ে গেছে, ওর বাবা ছিল না। বলল, এই ফাইলটা দেখো এনেছি, এখানে অনেক কিছু তথ্য আছে। তখন রোশনাই বললো, আপনি আবার এসছেন? বলছে, কেন, আমার কি আসা বারণ? বলছে, আসা বারণ বলিনি। বলল, দেখো তোমাদের উপকারে লাগতে পারে। বললো, সব তো প্রমাণ হয়ে গেছে, তাও কিছু তথ্য প্রমাণ নিয়ে এসছে।
জানিয়ে দিল আমার বাবা নেই, আপনি তাহলে আসুন। বলছে আমাকে এই দরজা থেকেই বাইরে বার করে দেবে, আমি তো তোমার সাথে কথা বলতে এসেছি। বলছে ও এখন বাবা নেই বলে আমার সাথে কথা বলতে এসেছেন? বললো দেখো তুমি এরকমভাবে কথা বলো না। চলে যাচ্ছিল রোশনাই, রোশনাই হাতটা টেনে ধরেছে, বলছে তুমি কি বোঝো না তোমাকে আমি কতটা ভালোবাসি, তাও তুমি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করছো, তুমি কি আর আমাকে আগের মতো ভালোবাসো না? তাকিয়ে আছে রোশনাই, বলছে আপনি এরমভাবে কথা বলবেন না, আপনি গরিমা দিদির কাছে যান, এই নিয়ে চরম অশান্তি হচ্ছে, আমি চাই না। বললো দেখো আমি গরিমাকে বলে দিয়েছি, সেপারেশান চেয়েছি, ওর সাথে আমি থাকতে পারছি না, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, আমি তোমার সাথেই থাকতে চাই, আমি গরিমার সাথে থাকতে পারবো না। মানুষ কি সেপারেশানে থাকে না? আমি তোমার সাথেই সারা জীবন কাটাবো। রোশনাই প্রতিবাদ করছে, এটা ঠিক না, একজনের সংসার ভাঙা অপরাধ, পরিবারের লোকজন কি বলবে, ওকে তো কেউ সহ্য করতে পারে না। তার উপর আবার আরণ্যক ওর দিকে ঝুঁকছে, আরণ্যক ওর পক্ষ নিয়েছে, এটাও পরিবারের লোকজন কেউ পছন্দ করছে না। কি করবে রোশনাই বুঝতে পারছে না। রোশনাইকে জড়িয়ে ধরেছে আরণ্যক। রোশনাই আর আরণ্যকের বাহুবন্ধন থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে যায়নি, ও জড়িয়ে ধরেছে। একে অপরকে অসম্ভব ভালোবাসে, কিন্তু রোশনাইয়ের একটা আত্মমর্যাদা বোধ আছে। ও চায় না গরিমার সংসারটা ভেঙে যাক, আরণ্যকের সাথে ও যাতে সুখে সংসার করে সেই চেষ্টাই বারবার করেছে। এমনকি কলকাতা শহরে ও থাকতে চায়নি। আরণ্যক বলেছে তুমি যদি আমায় নাই ভালোবাসতে তাহলে আমার যখন অসুখ করেছিল কেন তুমি ছুটে এলে, কেন আমার সেবা শুশ্রূষা করলে, মন্দিরে পুজো দিলে, বলো এর কোনো কি উত্তর আছে? বলতে পারে না রোশনাই কিছু। রোশনাইও তো অসম্ভব ভালোবাসে, ও তো অন্য কাউকে আর ভালোবাসে না। কিন্তু ওদের মাঝে আছে গরিমা। গরিমারও কোনো দোষ নেই। গরিমা প্রথম থেকে আরণ্যকের সাথেই মেলামেশা করেছে, ভালোবেসেছে। ও বলেছে পরিবারের লোকজনকে, তোমাদের ছেলের সাথে যে আমি কেন মেলামেশা করলাম, কী দরকার ছিল এরকম একটা ছেলের ফাঁদে পা দেওয়া, ওকে ভালোবেসে আজ আমার এই দুরবস্থা হলো, আমার বেঁচে লাভ কী? ওদিকে মায়ের নামে কেচ্ছা কেলেঙ্কারি খবরের কাগজে বেরোচ্ছে, আমি কি করে মুখ দেখাবো? সুরঙ্গমা চলে গেছে অঞ্জন প্রসাদের কাছে, তার কাছে সাহায্য চাইছে। বলছে অঞ্জন প্রসাদ আপনি আমাকে সাহায্য করুন। বলছে দেখো আমি তোমায় কী সাহায্য করব, কী চাও তুমি? বলছে আপনি যা হোক কিছু একটা করুন, আমার মান সম্মান চলে যাচ্ছে, আমার স্বামী আমাকে একটা দাসীবাদীর মতো রেখেছে, আমার কিছু চাহিদা সবসময় থাকে, সেগুলো আর পূরণ হচ্ছে না, আমি যে লাইফস্টাইলটা ভোগ করেছি সেই লাইফস্টাইলেই আমি থাকতে চাই, অন্যভাবে আমি থাকতে চাই না, কেন আমি সেটা পাবো না?
এই রোশনাই মেয়েটা এসে আমার জীবনটা এলোমেলো করে দিল। বলছে রোশনাই তো তোমারই সন্তান, তুমি তো অনেকবার ওকে মেরে ফেলার চেষ্টা করেছো কিন্তু পারোনি। বলছে আমি ওই মেয়েটাকে একেবারেই পছন্দ করি না, আমি মানি না ও আমার সন্তান, যবে থেকে এসছে আমার জীবনটা ছারখার করে দেওয়ার চেষ্টা করছে। বলছে তোমারই সন্তান আর তুমি ওকে স্বীকার করো না? বলছে না, আমি ওকে কোনো দিন স্বীকার করিনি আর করবোও না, ও আমার কেউ না, সেই জন্যই ও মেরে ফেলার এতবার চেষ্টা করতে পেরেছে। তখন বলছে অঞ্জন প্রসাদেরও বিপদ, ও তো ধরা পড়ে যেতে পারে। বলছে আমাকে ধরা এতটা সহজ না, আমি ঠিক যে করে হোক ম্যানেজ করে নেবো। আর আমি যে রঞ্জন প্রসাদকে মারতে গেছিলাম সেই প্রমাণ তো কেউ দিতে পারবে না, তাই আমি জামিনে খালাস হয়ে যাব, ফেঁসে যাবে তুমি। তুমি বারবার তোমার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করেছো, আর এটাও তো প্রমাণ করে দেবে ওরা যে রোশনাই তোমার মেয়ে, তুমি অস্বীকার করতে পারবে না। ওর পরিবার ওকে আর মেনে নেবে না, বদনাম হয়ে যাবে, কোনো নাচের অনুষ্ঠান ও করতে পারবে না, কেউ ওকে নাচের প্রোগ্রাম দেবে না, ও কী করে এই জীবনটা নিয়ে এগিয়ে যাবে? ও কিছুতেই মেনে নিতে পারছে না। সাহায্য চাইছে অঞ্জন প্রসাদের কাছে, কিন্তু অঞ্জন প্রসাদ হাত গুটিয়ে নিয়েছে। বলছে তোমার ব্যবস্থা তুমি করে নাও। একে অপরের বিপদে দাঁড়িয়েছে ঠিকই, কিন্তু এখন আর অঞ্জন প্রসাদ ওর পাশে দাঁড়াতে চাইছে না। বলছে তুমি এখান থেকে চলে যাও, নিজের ব্যবস্থা নিজে করে নাও। কিন্তু ছাড়ছে না সুরঙ্গমা, ওর কাছে সাহায্য প্রার্থী। মাঝে মাঝে ভয় দেখাচ্ছে যে ওরও বিপদ হতে পারে যদি ধরা পড়ে যায়। অঞ্জন প্রসাদ বুঝতে পারছে না যে নিজের ভাইকে যখন খুন করতে গেছিলো, গলা টিপে মারতে গেছিলো, আর বাঁচিয়েছিল রঞ্জন প্রসাদেরই এক ডাক্তার বন্ধু, সেই সব কথা বলে দেবে, কিন্তু সে তো দেখেনি যে কে মারতে এসেছিল। বলেছে আমি তো বিদেশে থাকতাম আর আমার সাম্রাজ্যটা আমারই থাকবে, তুমি এই নিয়ে একেবারেই চিন্তা করো না, তুমি তোমাকে বাঁচানোর চেষ্টা করো। কিভাবে সুরঙ্গমা নিজেকে বাঁচাবে? এবার আবার কেসটা উঠবে কোর্টে, অনেক গোলমাল বেঁধে আছে, বারবার মারার চেষ্টা করেছে রোশনাইকে, সমস্ত হয়তো প্রমাণ হয়ে যাবে, সুরঙ্গমার জেল হাজত হয়ে যেতে পারে, ওর স্বামীও ওর বিরুদ্ধে, কি হবে? ওদিকে আরণ্যক রোশনাইকে ছাড়ছে না, গরিমাই বা কী করবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।